আমি একটা গল্প বলছি আপনাদেরকে যখন আইনস্টাইনকে প্রশ্ন করা হলো যে হাউ মেনি মেক এ কিলোমিটার কয় কিলোমিটার হয় বলেন তো কয় মিটারে কিলোমিটার হয় এক হাজার দিতে পারেননি লোকেরা বললো আপনি আইনস্টাইন দ্য বিগেস্ট সাইন্টিস্ট অফ দ্য ইরা নট আনসার ইউ ডোন্ট নো দ্যাট হাউ মেনি মেক এ কিলোমিটার কত মিটার এক কিলোমিটার হয় তিনি তার অ্যাসিস্ট্যান্টকে ডাকলেন বলে আমি আই গিভ ইউ ওয়ান ডলার গো টু দি মার্কেট অ্যান্ড পার্চেজ বুক বাজারে যাও ওই বইটা কিনে নিয়ে আসো বইটা কিনে নিয়ে আসা হলো বইটা এবার তিনি বললেন যে এই বইটাতে একটু আপনারা দেখেন তো এই বইটা হচ্ছে ওয়ান থাউজেন্ড ইনফরমেশন ইন ওয়ান ডলার এক হাজার ইনফরমেশন কয় ডলারে এক ডলারে তিনি এবার বইটা খুলে বললেন এখানে একটা ইনফরমেশন আছে একটা তথ্য আছে এক হাজার মিটারে এক কিলোমিটার হয় আচ্ছা আপনারা বলেন এক হাজার ইনফরমেশন এরকম এক হাজার ইনফরমেশন এক ডলার দিয়ে পাওয়া যায় এইরকম একটা ইনফরমেশন আইনস্টাইনের ব্রেনে থেকে আইনস্টাইনের ব্রেনটা জাম করার কোনো প্রয়োজন আছে আইনস্টাইনের ব্রেনের দাম কি এক ডলার অথবা তার চেয়েও কম আইনস্টাইনের ব্রেনের দাম তো আরো বেশি আইনস্টাইনের ব্রেনের দাম তো আরো বেশি আইনস্টাইন যখন তিনি রিলেটিভিটি এর থিওরি দিলেন তার ড্রাইভার এর ড্রাইভার তো অলরেডি তিনি এই রিলেটিভিটি থিওরি কত শত জায়গা তিনি এর উপর কি তিনি লেকচার দিয়েছেন সব জায়গায় তো ড্রাইভার যায় এই লেকচার सुनते सुनते ড্রাইভারের মুখস্থ হয়ে গেছে এক জায়গায় আইনস্টাইন হি ওয়াজ ইনভাইটেড টু ডেলিভার হিজ স্পিচ অন দি নিউয়েস্ট থিওরি অন রিলেটিভিটি তার ড্রাইভার বলল স্যার একটা কথা বলি কিছু না মনে করলে বলে কোনো সমস্যা নেই বলো বলে স্যার এইবার আপনার লেকচারটা আমি দেব বলে বলো কি বিজ্ঞান লেকচার তুমি দেবা বলে স্যার শুনতে শুনতে পুরো মুখস্থ হয়ে গেছে আমি বলি আপনি শুনেন আইনস্টাইন বলে বলো তো আইনস্টাইন অবাক রিয়েলি যে হুবহু যেখানে তিনি দাড়ি কমা ওইখানে দাড়ি কম পর্যন্ত দিচ্ছে হুব হু মুখস্ত তিনি বলেন যাও ঠিক আছে ঘটনা চক্রে আইনস্টাইনের চেহারা তার ড্রাইভারের চেহারা প্রায় একরকম বোঝা মুশকিল যে কোনটা আইনস্টাইন আইনস্টাইনের পরিবর্তে ড্রাইভারকে দিয়ে লেকচার দিচ্ছে আইনস্টাইন পিছনে ড্রাইভার মধ্যে বসে আছে বক্তব্য শেষ এবার যারা স্টুডেন্ট অডিয়েন্স তারা দাঁড়াতে বলে স্যার উই হ্যাভ সাম কোয়েশ্চেনস বলে ওকে বলেন কোশ্চেন কোয়েশ্চেন বলেন এখন যখন কোয়েশ্চেন করেছে কোয়েশ্চানে তোর উত্তর দেওয়ার তার ওইটা তো আর তার নাই তুমি দিস আর সিলি কোয়েশ্চেন্স আই হ্যাভ মাই ড্রাইভার হ্যান্ড ইউ উইল আনসার অল দি কোয়েশ্চেন্স কোনো প্রবলেম নাই আমার এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার ড্রাইভার উত্তর দিতে ড্রাইভার কাম অন এন্ড ইউ আনসার দি কোয়েশ্চেন্স দিস ইজ কল হিউম্যান ব্রেইন ব্রেইন ইজ সো প্রোডাক্টিভ ইউ ইউজ ইট ইন দ্য পজিটিভ আদারওয়াইজ ইট উইল বি ইউজ ইন দ্য নেগেটিভ আপনি এটাকে পজিটিভলি ব্যবহার করবেন অথবা কি এটা নেগেটিভলি ব্যবহার হবে আপনি জানেন যে কোন জিনিসে কি থাকে না কোনো জিনিসে অপূর্ণ থাকে না এইজন্যে সালফে সালেহিন তারা বলতেন ইমলা আকাল্লাbaka ফিল কায়ফি বিল কোরআন তোমার অন্তরটাকে তুমি কোরআন দিয়ে পূর্ণ করে দাও যদি কোরআন দিয়ে পূর্ণ না করো তাহলে সেটা কি দিয়ে পূর্ণ হয়ে যাবে শয়তান দিয়ে পূর্ণ হয়ে যাবে এটা তো খালি থাকে না এটা তো খালি থাকে না তোমাকে কি কোনো না কোনো একটা জিনিস দিয়ে তোমাকে পূর্ণ করে রাখতে হবে ইদার ইউ ফিল ইট আপ উইথ দি কোরআন অর ইট উইল বি ফিল্ড আপ উইথ समथिंग সাম স্টাফ হুইচ উইল বি ডेंजरस फॉर यू যেটা তোমার জন্য প্রচন্ড ডेंजरस হবে এবং কোন একটা জিনিস দিয়ে এটি পূর্ণ হয়ে যাবে আমি বলছিলাম সম্মানিত ভাইরা আমি বলছিলাম যে বলছি নোভেল প্রায় যেদিন থেকে ইন্ট্রোডিউস হলো আপনার সন জানাল না জানলেও চলবে ইট ইস অলমোস্ট ওয়ান হান্ড্রেড থার্টি ইয়ার্স এবং এর মধ্যে প্রায় টু হান্ড্রেড জু ইয়াহুদি তারা পিওর সায়েন্সে নোবেল প্রাইজ পেয়েছে কত বলেন তো টু ইহুদিরা কোথায় কোথায় থাকে বলেন তো বিশ্বের বাংলাদেশে আছে আরব বিশ্বে কোথাও আছে খুঁজে পাবেন না শুধু একটা জায়গায় কনসেন্ট্রেটেড সেটা কোথায় ইসরায়েলে আর আছে ইউরোপে কিছু অধিকাংশ হচ্ছে আমেরিকাতে অধিকাংশ হচ্ছে আমেরিকায় যখন তাদের হলো কাস্ট হলো জার্মানিতে সেখান থেকে দেন দে মাইগ্রেটেড টু লিভিং তাদের সংখ্যা খুবই খুবই কম আপনি আনেন তাহলে আনা অনেক সময় মুশকিল কিন্তু তারা এই পৃথিবীর লিডিং ফিগার শুধুমাত্র জেরুজালেম বা তেল থেকে প্রতি বছর ফাইভ হান্ড্রেডের উপর সাইন্টিফিক জার্নাল বের হয় অথচ সমগ্র মুসলিম বিশ্ব যেটাকে ফিফটি সেভেন ও ফিফটি নাইন মুসলিম কান্ট্রিজ ইন দা ওয়ার্ল্ড এখান থেকে কখনো কখনো বছরে মাত্র একটা বের হয় সিদি দি সিদি আপনি বলেন তো আপনার যারা এখানে আমি জানি যে এখানে অমুসলিমও থাকতে পারেন কোনো সমস্যা না মাই ডিয়ার ফ্রেন্ডস আমি আপনাদেরকেও বলছি কারণ আপনারা তো আমাদেরই দেশের মানুষ এই বাংলাদেশ অথবা এই বাংলাদেশের আশপাশে এই ইন্ডিয়া অথবা ধরেন এই অঞ্চলে কথা পাকিস্তান ইন্ডিয়া শ্রীলঙ্কা এবং বার্মা এই যেটা দখল করেছিল এই জায়গাগুলোতে আপনি দেখবেন এই জায়গাগুলোতে আপনি কতজন সায়েন্টিস্টকে খুঁজে পাবেন আমাদের এখানকার লোকেরা যদি কখনো নোবেল প্রাইজ পায় তাহলে তারা কোথায় পাবে যাবেন জানেন লিটারেচার অথবা পিস এর বাইরে কোথাও নাই। পিওর সায়েন্সে আপনি খুঁজে পাবেন না ওই ইন্ডিয়ার পাকিস্তানের একজন আব্দুল সালাম সেই কবে পেয়েছে ফিজিক্সে আর খোঁজ খবরও নাই কিন্তু আপনি

দাসত্ব অর্জন করলেন বিকজ এডুকেশন রিয়েলি লিভারেজ দ্য হিউম্যান বিংস কারণ এডুকেশন সত্যিকার অর্থে মানুষকে মুক্তি প্রদান করে তারা জানে এদেরকে মুক্তি এভাবে দেয়া যাবে না ওদেরকে ওর মধ্যেই ঢুকে রাখতে এবং আপনি খেলাধুলা যা কিছুই দেখবেন সব জায়গায় দেখবেন ওদের জয় জয়কার কারণ ওদেরকে এগুলি দিয়ে ব্যস্ত রাখা হয়েছে এবং আপনি আমাদের কন্টিনেন্টের সাব কন্টিনেন্টের দিদিকে দেখেন আমাদের খেলাধুলোর অবস্থা দেখবেন যেমন আমাদের সবচেয়ে ফেভারিট খেলা কোনটা বলেন তো আপনাদের আপনার সবচেয়ে ফেভারিট খেলা কোনটা আচ্ছা ওকে কেউ কেউ ভিন্ন কথা বলছেন এটা হয়তো এখন শুনছে যে ওই দিকে বললে আবার কিছু বলে কিনা এই জন্য নতুন কথা দ্বারা বলছেন জার্মানি হিটলারের নাম শুনেছেন না ওয়ান অফ দ্য ওয়ান অফ দ্য বিগেস্ট জিনিয়াস নেগেটিভলি ওই যে আমি বলেছি ইফ ইউ ডোন্ট প্রোডাক্টিভলি ইউজ ইউর ব্রেন ইট উইল বি ইট উইল বি ইউজড ইন দ্য নেগেটিভ তিনি নেগেটিভলি ইউজ করেছেন বাট ভেরি মাচ কি ভেরি মাচ ইনফ্লুয়েন্সিয়াল তিনি গিয়েছেন তার দেশে তিনি এক জায়গায় গেলেন সকালবেলা গেলেন গিয়ে দেখলেন যে লোকেরা খেলছে বিকালে যখন ফিরে আসেন তখনও দেখে লোকেরা খেলে এটা কি খেলা সকালে দেখলাম খেলে বিকালে তারা একই খেলা খেলছে এটা কি খেলা বলে এটার নাম ক্রিকেট বলে এখন থেকে ব্যান আমাদের সেই খেলা যে এই খেলা সকালও খেলে আবার বিকালেও খেলে এই খেলা আমার দেশের লোকদের দরকার নাই যদি এটা তিনি পাঁচ দিন দেখতেন পাঁচ দিন পর্যন্ত খেলছেই তাহলে তিনি যেন কি বলতেন আল্লাহ ভালো জানেন কিন্তু দিস ইজ দ্য গেম হুইচ আর মেকিং আস এ যে আপনি প্রতি মুহূর্তেই এটি নিয়ে আপনি ব্যস্ত আছেন এবং এটি নিয়ে আপনি আচ্ছা ইউরোপের সবচেয়ে পপুলার খেলা আপনি কিন্তু এটা দেখবেন না এমনকি আমেরিকার সবচেয়ে পপুলার খেলা আপনি সেখানে তাদের সবচেয়ে পপুলার খেলা কিন্তু আপনি তাদের ফুটবলও দেখবেন না তাদের অন্য যেগুলো অথবা তিরিশ মিনিট বা পঞ্চাশ মিনিট অথবা এরকম কোনো একটা সময় জুড়ে সে খেলা আছে এর বাইরে তারা নাই বিকজ দে দে নো দেু কন্ট্রোল দা ওয়ার্ল্ড দে দে নো দেু কন্ট্রোল দা ওয়ার্ল্ড হোয়াটস অফ আর হ্যাভিং ইন ইউর মাইন্ড ব্রাদার্স আপনার অন্তর আপনি কি

তারা নলেজকে নিয়ন্ত্রণ করছে আই নো দ্যার মেনি প্রফেসরস অফ ইসলামিক স্টাডিজ ইন ইউর আমেরিকান ইউনিভার্সিটিজ দে আর চুজ মেনি ইন এবং আপনারা এই যুগের সবচেয়ে বড় এই যুগেরও নোয়াম চমস্কের নাম আপনারা শুনেছেন নাম শোনেননি এই যুগের সবচেয়ে বড় ফিলোসফার সবচেয়ে বড় দার্শনিক তার জীবনীটা একটু পড়ে দেখেন তিনি কে এবং আমি যে সকল সায়েন্টিস্টের নাম আপনাদেরকে বললাম অথবা আপনারা জানেন অল অব দিন আইনস্টাইন একজন যুগ আপনি এরকম জায়গায় তাদেরকে দেখবেন কারণ না তারা জানে ওই জায়গায় তাদেরকে কন্ট্রোল করতে হবে ওই জায়গায় নিয়ন্ত্রণ করতে হবে ব্রাদার্স আই ওয়ান্ট টু আস্ক ইউ যে হোয়াট ইজ দ্য অফ ইউর লাইফ অন আর্থ আপনাকে আপনি পৃথিবীতে কেন আছেন আপনি কেন আছেন মানে আপনি পৃথিবীতে কি করতে চাচ্ছেন আপনি একবার ভাবুন তো আপনার এক রোড ম্যাপটা আপনি একবার তৈরি করুন তো আপনি একবার চিন্তা করুন এন্ড বিলিভ মি বিলিভ মি ট্রাস্ট মি আপনি যা লিখবেন ইউ উইল বিকাম ইট ইন ফিউচার কাবার চত্বরে চার বন্ধু তারা বসে আলোচনা করছিল তোমাদের ওরু আপনার জোবায়ের আছে সেখানে আব্দুল মালিক আপনার মারোয়ান আছে সেখানে মোসাব আপনার ওমায়ের আছে সেখানে এরকম চার বন্ধু সেখানে বসে তারা গল্প করছে আব্দুল আপনার জোবায়ের ওর আপনার জোবায়ের মোসাব আপনার জোবায়ের এবং আব্দুল মালিক আপনার মারোয়ান চারজন চার বন্ধু সেখানে বসে গল্প করছে তারা ভাবছে তারা কি করবে ভবিষ্যতে চারজন একটা হিস্টরি এবং ট্রু হিস্টরি কাবার চত্বরে চারজনের নাম

আব্দুল মালিক মারওয়ান বলেন আমি এগুলো কোনটাতে রাজি না আমি গোটা মুসলিম বিশ্বের রাজা হতে চাই ওরা বসে আছে জিজ্ঞেস করা হলো যে হোয়াট ডু ইউ বিকাম ইন ফিউচার তুমি তো কোনো কিছুই বললে না তুমি কি হতে চাও তিনি বলেন আই ওয়ান্ট টু বিকাম দ্য কিং অফ নলেজ অফ দ্য হোল ওয়ার্ল্ড আমি তৎকালীন যে জগৎ সময় এই সময় আমি সবচেয়ে বড় জ্ঞানী হতে চাই এবং হিস্টোরি টেস্টিফাইস অল অফ দেম রিচ দেয়ার গোল এভরি ওয়ান অফ দেম তারা তাদের গোলে পৌঁছেছে আব্দুল মালিক এবং মারওয়ান গোটা তখন মুসলিম বিশ্বের তিনি সম্রাট হয়েছেন মানে এম্পেরার যদি আমরা বলি খলিফা তিনি হয়েছেন এবং আব্দুল্লাহ এবং জোবাইর তিনি মক্কা মদিনা এই অঞ্চলের তিনি ইয়ে হয়েছিলেন এখানকার তিনি খালিফা হয়েছিলেন এবং মুসাবে নোমায়ের ঠিকই তিনি বসরা এবং কুফা ইরাকের এই দুই অঞ্চলে তিনি খলিফা হয়েছিলেন হিস্টরি টেস্টিফাইস এবং ওরু আপনি জোবাইর ইউ নো ওরু আপনি জোবাইর ওয়াজ দ্য গ্রেটেস্ট ম্যান অফ হিস টাইম ইন টার্মস অফ নলেজ লোকেরা বলতো ওরাবনু জুবাইর যেখানে আছে ওখানে অন্য কেউ কথা বলতে পারবে না ওরাবনু জুবাইর তিনি এই মাপের জ্ঞানী তার নিজকিত এমন অপরিণত করেন সম্মানিত বন্ধুরা আমরা এখন জাস্ট ফ্রেন্ডশিপের একটা কালচারে বসবাস করছি জাস্ট ফ্রেন্ডশিপ এরকম কালচার এখন আছে না কেবল বন্ধু শুধুই বন্ধু এরকম একটা একটা এক ধরনের কালচার আমরা নিজেরা ডেভেলপ করছি আসলে এটা শুধুই বন্ধু না এটাকে ইংরেজিতে বলে ফ্লারটেশন আজকে গুগলিং করে দেখবেন এটা ইংরেজিতে বলে ফ্লারটেশন व्हाट ইজ দ্য মিনিং অফ ফ্লারটেশন ইউ নো দেখা গিয়েছে সবচেয়ে সফল ছাত্র তারাই যারা কোনো বয়ফ্রেন্ড গ্রহণ করেনি অথবা সবচেয়ে ভালো ছাত্রী তারাই যারা কোনো বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড গ্রহণ করেনি সবচেয়ে ভালো যাদের রেজাল্ট হচ্ছে আউটস্ট্যান্ডিং আউটস্ট্যান্ডিং অ্যাচিভার্স তারাই যারা এরকম কোন কালচারে তারা অভ্যস্ত হয়নি এটা তারা গ্রহণ করেনি এবং আমি এখানে আপনাদের ইয়াংদেরকে বলছি ফ্রেন্ডস আপনি যদি এখন কোনো কাউকে এই জাস্ট ফ্রেন্ডশিপের নামে ফ্লায়ার স্টেশনে যদি কারোর সাথে এঙ্গেজ হয়ে যান তার দুটো তার মাধ্যমে দুটো ঘটনা ঘটবে একটা ঘটনা হচ্ছে আপনি আপনার দাম্পত্য পরবর্তী নিশ্চয়ই আপনি বিয়ে সাথে করবেন আপনার পরবর্তী জীবনটাকে আপনি সত্যিকার অর্থে বারাকা এবং সুখ সমৃদ্ধি শূন্য আপনি করে ফেলেন বিলিভ মি আই সোয়ার বাই আল্লাহ আমি আল্লাহর নামে শপথ করে বলে যাচ্ছি এবং ইট উইল ট্রান্সফার টু ইউ আফটার টেন ইয়ার্স ওয়ান ইউ উইল গেট ম্যারিড আরেকটা হচ্ছে ড্রাগ আমি জানি এটা আমাদের জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর জিনিস সবচেয়ে বড় ভয়ঙ্কর জিনিস এটা আমাদেরকে একেবারে ধ্বংস করে দিচ্ছে দুইভাবে ধ্বংস করছে ফিজিক্যালি আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে ফিজিক্যালি অর্থাৎ আমাদের শারীরিক সক্ষমতা একেবারে জেরো কোঠায় নিয়ে আসছে এই অ্যাডিকশন এডিকশন দুই ধরনের হয় এবং আমি জানি দুই ধরনের এডিক্শন একটা এডিকশন হচ্ছে যেটা ড্রাগ এডিকশন আরেকটা এডিকশন হচ্ছে পর্ন এডিকশন পর্ন ড্রাগ এডিকশন এটা আমাদেরকে ফিজিক্যালি ধ্বংস করে দিচ্ছে পর্ন এডিক্শন আমাদের ফিজিক্যালি ধ্বংস করে দিচ্ছে যারা ড্রাগ এবং পর্নে এডিক্টেড তারা পরবর্তীতে বিয়ে করতে পারবেন এবং তারা যদি পরবর্তীতে বিয়ে করে তাদের বৈবাহিক জীবনে একটা ড্যামেজিং লাইফ হবে তাদের জন্য এক নম্বর কথা দুই নম্বর হচ্ছে ফিউচারে তারা উইল নট বি এবল টু মেক এন বিগ কন্ট্রিবিউশন ইন ফিউচার তারা ভবিষ্যতে কোনো ভালো কোনো সম্মানজনক কোনো কল্যাণকর কোনো কাজ তারা করতে পারবে না আপনাকে ইমিডিয়েটলি এগুলো থেকে উইথড্র করা দরকার অনেকে আমাদেরকে বলে যে আমরা পরন থেকে অথবা ড্রাগ থেকে আমরা নিজেদেরকে উই ক্যানট গেট রিড অফ দিস এগুলো থেকে আমরা মুক্ত হতে পারি না আমি আপনাকে বলি প্রথমত হচ্ছে আপনি একটা ছক করুন আপনি এখান থেকে কীভাবে বের হবেন এটা থেকে বের হওয়ার জন্য আপনি দুই নম্বর হচ্ছে আপনার বন্ধুদেরকে আপনি পরিবর্তন করুন প্লিজ নতুন কিছু বন্ধু তৈরি করুন যে বন্ধুরা বন্ধু আপনি মসজিদে মুসলিম না হতে পারেন আপনার বন্ধু আপনাকে ওই অপরাধের জগৎ থেকে টেনে আপনাকে বের করে নিয়ে আসবে আপনাকে কল্যাণের পথে নিয়ে আসবে আপনি যদি ক্লাসে ঠিক মতো না থাকেন আপনার যদি কোনো সাবজেক্টে নাম্বার কম আসে তাহলে সে আপনাকে জিজ্ঞেস করে কেন তুমি নাম্বার কম পেয়েছো আপনার সাথে সে পড়তে বসে আপনার সাথে গল্পের জন্য আপনাকে বন্ধু বানায় না আপনাকে খেলার জন্য বন্ধু বানায় না আপনাকে বন্ধু বানায় আপনার সাথে পড়াশোনা করার জন্য আপনার নৈতিক উন্নয়নের জন্য আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য এরকম একটা সাপোর্ট টিম আপনার তৈরি তৈরি করা দরকার একটা সাপোর্ট টিম যেগুলোর যে অঞ্চলগুলোতে এই সমস্যা তৈরি হয় অঞ্চলটা ইমিডিয়েটলি আপনাকে লিভ করা দরকার মানে ওইটা থেকে আপনাকে বের হয়ে আসা দরকার সেই অঞ্চলটা থেকে আপনাকে দ্রুত বের হয়ে আসা দরকার সেটাকে আপনার পরিত্যাগ করা দরকার অঞ্চলটি এবং চার নম্বর হচ্ছে কি আপনাদের

অথবা আপনি কি কিভাবে ব্যবহার করছেন এবং এই আমি বলি আমার ফ্রেন্ডদেরকে আপনাদেরকে বলি আপনার ক্যারেক্টারটা কি প্রয়োজন নাই আপনার কেবল সোশ্যাল মিডিয়াতে আপনার যে আছে এই গত দিন কি করেছেন এই দশ পারে যে আপনি কেমন ক্যারেক্টারের মানুষ অর্থাৎ আপনার মোবাইলটাকে যদি আমরা একটু এখানে দেখি যে এখানে কি কি ডেটা আপনি ব্যবহার করছেন তাহলেই যাবে আপনি কি কি করছেন অথবা গত দশ দিনে আপনি ইন্টারনেটের আপনার যে সার্চ হিস্টোরি হিস্টোরিতে গেলেই বোঝা যাবে যে আপনি আসলে কোন ক্যারেক্টারের মানুষ এই সময় এই সময় আমি আমার সোশ্যাল মিডিয়াটা ব্যবহার করবো অন্য জায়গায় আমি ব্যবহার করব না প্রয়োজন আপনার মোবাইল থেকে কাট অফ করবেন এটা আপনার জন্য প্রয়োজন নেই যেই যুগে ইন্টারনেট ছিল না সেই যুগে কিন্তু আইন তৈরি হয়েছে

পাতা এবং ফল নিচে পড়ে আপনি নিজেও একটা আইনস্টাইন হয়ে যেতে পারতেন কেবল অথবা একটা নিউটন হয়ে যেতে পারতেন চিন্তা করতে আপনি তো চিন্তা করার সময় পাননি ইন্টারনেট তাকে আইনস্টাইন অথবা অথবা তাকে নিউটন বানায়নি কিন্তু আপনি এগুলো আপনার জন্য যদি প্রতিবন্ধক হয় তাহলে এগুলোকে আপনি বন্ধ করে দেন প্রয়োজন এগুলোতে গেট রিড অফ দিস এগুলো থেকে আপনার রিড হওয়া দরকার মনে রাখা দরকার লাস্ট যে পয়েন্টে আমি বলতে চাই বন্ধুরা তাহলে যে আপনি তথা তথাকথিত সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি এন্টারটেনমেন্ট মিডিয়া সেলিব্রিটির পেছনে ঘুরবেন না মনে রাখবেন প্লিজ বিশ্বাস করুন আমি বহু এরকম সেলিব্রিটির জীবনী আমি জানি যারা আমাদের সাথে পার্সোনালি কথা বলেছে রাতের অন্ধকারে ঘরের দরজা বন্ধ করে তারা কাঁদে রাতের অন্ধকারে ঘরের দরজা বন্ধ করে তারা কাঁদে many times in their life they have attempted to suicide তাদের জীবনে বহুবার তারা সুইসাইড করার জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে কেবলমাত্র মানুষ কি বলবে এর তারা করতে পারেনি अदरवाइज তারা সুইসাইড করতে পারত একজন সেলিব্রিটির

আপনি কি করতে চান আপনি চলতে চান তাদের মতো করে আপনি কথা বলতে চান তাদের মতো করে আপনি আপনার নিজস্ব জিনিসগুলো আপনি তৈরি করতে চান দিস পিপল আর মোস্ট ডিসপাইজড ইন দ্য সোসাইটি তাদেরকে যদি আমরা রিলিজিয়াস পার্সপেকটিভ থেকে যদি বলি তাহলে তো এখানে মূল্যায়নের কোনো জায়গাই নাই কিন্তু আপনি তাদেরকে কিভাবে সেলিব্রেটি হিসেবে গ্রহণ করেন সেলিব্রেটি হিসেবে গড্ডালিকা প্রবাহে এই সোশ্যাল মিডিয়া অথবা ধরেন এন্টারটেনমেন্ট মিডিয়ার তাদের যে তাদের যে ইনফরমেশন এর মধ্যে আপনি গা বাসিয়ে দেন না প্লিজ মেক ইউর সেলিব্রেটি Familiarity, similarity may make you familiar, but difference make you distinct. আপনি অন্যের মতো হওয়ার দরকার নাই কারণ আল্লাহ তালা আপনাকে আলাদা করে সৃষ্টি করেছেন আপনি নতুন একটা কিছু করেন না প্লিজ নতুন একটা কিছু করে দেখান যে আই ক্যান ডু দিস আমি এটা করতে পারি আপনি যদি একজন একজন ডক্টর সবুর খান যদি এরকম বিশাল বড় ইউনিভার্সিটি সহ আরো শত শত প্রতিষ্ঠান করতে পারেন ওয়াই নট ইউ আপনি কেন করতে পারবেন না আপনার সেই ক্যাপাবিলিটি আল্লাহ দেননি অবশ্যই দিয়েছেন আল্লাহ সব হান ও তালা কাউকে কম দেননি কিন্তু ব্যক্তি তিনি কিভাবে ব্যবহার করছেন তা দেখার বিষয় আপনি আপনার জন্য ছক তৈরি করুন আপনি আপনার জন্য রোড ম্যাপ তৈরি করুন হোয়াট ডু ইউন্ট টু বিকাম ইন ফিউচার এভরি সেকেন্ড ম্যাটার্স বিশ্বাস করুন আপনি প্রতিদিন যদি দশ মিনিট ইংরেজি শিখেন আপনি মাস শেষে আপনি কত মিনিট ইংরেজি শিখলেন তিনশো মিনিট তিনশো মিনিট ইংরেজি শিখে দেখেন তো আপনি কতটুকু যায় আপনি বছর শেষে কত মিনিট ইংরেজি শিখলেন একবার চিন্তা করে দেখুন তো আপনি এক বছর প্রতিদিন দশ মিনিট করে যদি ইংরেজি শেখেন আই বা শেখেন তারা আমি ইংরেজিতে কখনো পড়িনি আমি কেবলমাত্র আপনাকে আলহামদুলিল্লাহ এবং নাও ইংলিশ হাজ বিকাম মাই নেটিভ লাইক নেটিভ ল্যাঙ্গুয়েজ এবং আই ক্যান স্পিক ইন ইংলিশ বেটার than মাই স্পিচ ইন বাংলা আলহামদুলিল্লাহ ইট ইজ অনলি বিকজ অফ মাই প্র্যাকটিস ফর three মান্থস অনলি ফর থ্রি মান্থ

কার্টেল করেন আপনি যখন গসিপিং এর মধ্যে চ্যাটিং এর মধ্যে ইমেইলিং টু ফিমেইলিং এর মধ্যে যখন আপনি সময় ব্যস্ত থাকতেন এগুলোকে আপনি বন্ধ করে দিয়ে আপনি কেবল ওই সময়টা এখানে কনসেন্ট্রেট করেন এবং ইউ সি মি আফটার ওয়ান মান্থ অ্যান্ড ইউ উইল সি দি ট্রিমেন্ডাস ডেভেলপমেন্ট হুইচ হ্যাভ টেকেন প্লেস ইন ইউ আপনার মধ্যে যে পরিবর্তন আপনি দেখতে পাবেন কোন একটা জায়গায় আপনি আপনার মধ্যে স্কিল তৈরি করেন এটা কিন্তু একটা স্পেশালাইজেশনের যোগ এই স্পেশালাইজেশনের যোগে আপনি নিজেকে একটা কোনো একটা এরিয়াতে আপনি স্পেশালাইজড করেন প্লিজ যেন আপনাকে নিয়ে আপনার পরিবার গর্ব করতে পারে আপনাকে নিয়ে যেন আপনার পরিবার গর্ব করতে পারে যে আমার সন্তানটা এরকম হয়েছে নেগেটিভলি না কারণ আমরা একটা নেগেটিভ এনভারনমেন্টে আছি জানেন একটা নেগেটিভ এনভারনমেন্টে আছি কার চুল কত বড় এটা দেখে সে ফ্যামিলিয়ার হতে চায় কে কত বড় নোক রেখেছে এটা নিয়ে ফ্যামিলিয়ার হতে চায় কে কতজনকে হত্যা করেছে এটা নিয়ে ফ্যামিলিয়ার হতে চায় এমন একটা সমাজে আমরা বসবাস করছি অতএব এই গড্ডালিকা প্রভাবে আপনার সময়টাকে আপনি গা ভাসিয়ে দেবেন না আপনি আপনার যে বৈশিষ্ট্য আছে স্বভাবস্বরূপ বৈশিষ্ট্য সেটাকে আপনি ধারণ করুন ইংল্যান্ডে আমি লাস্ট কথা বলছি ইংল্যান্ডে একজন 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 গায়িকা ছিলেন ইংল্যান্ড একজন গায়ক গায়ক ছিলেন গায়কের তার সামনে দাঁতগুলো কি ছিল একটু গায়িকা সরি তার সামনে দাঁত ছিল একটু উঁচু গায়িকার সামনে দাঁত গুলো ছিল একটু উঁচু তো তিনি এই উঁচু দাঁতের কারণে তিনি কি করতেন না পাবলিকলি তিনি পারফর্ম করতেন না তো তার যে ম্যান্টর ম্যান্টর তাকে বলে যে তোমার এই দাঁত নিয়ে চিন্তা করার দরকার নেই তুমি যখন পারফর্ম করতে যাবে তখন তোমার মতো করে তুমি পারফর্ম করো তিনি এবার ম্যান্টরের কথা শুনে তিনি কি করলেন

কাছে কয়জন আপনার যারা অন্য ধর্মের তারা আপনাদের ধর্মের অনুসারে আপনার চান কিন্তু কয়জন আপনারা চাচ্ছেন বলুন তো আপনাদের স্রষ্টের কাছে কয়জন চাচ্ছেন প্রতিদিন বলেছেন আল্লাহ আমি এটা হতে চাই তুমি আমাকে এটা বানিয়ে দাও কয়দিন চেয়েছেন এবং এই জন্য জানেন মাসা আল্লাহ সার ফেসেন করে তাহলে তার কি কখনো কোন সময় তার কি কোন লস আছে বলেন তো রাসুল্লাহ তিনি বলেছেন কেউ যদি আল্লাহকে বন্ধু বানায় আল্লাহকে অভিভাবক বানায় তাহলে আল্লাহ সুহায়নুয়া এই ব্যক্তিকে অন্য কারো কাছে সোপর্দ করে দেন না সাবমিট করেন না যে ঠিক আছে তুমি যেহেতু আমাকে বন্ধু বানিয়েছ আমাকে অভিভাবক বানিয়েছ আমি তোমার অভিভাবকত্ব গার্ডিয়ানশিপ আমি গ্রহণ করলাম তোমাকে আর কেউ কোনো ক্ষতি সাধন করতে পারবে না অপরচুনিটি গাদা যখন গর্তে পড়ে যায় তখন গাদার মালিক চিন্তা করলো এই গর্তে তো গাদা পড়ে গেছে এটা তোর উঠানো যাবে না তখন সে কি করলো ওই গর্তের উপর কি মাটি ফেলার চেষ্টা করলো মাটি ফেলতে থাকলো মাটি ফেলতে থাকলো মাটি ফেলতে থাকলো মাটি ফেলতে থাকলো তো মাটি ফেলার পর গাদা চিন্তা করলো আমি পড়লাম গর্তে মারা যাবো আবার মাটি ফেলে আরো জন আমি তাড়াতাড়ি মারা যাই চিন্তা করলো এটাকে একটা ভালো জিনিস করা দরকার যখনই মাটি ফেলে তখন গাদা কি করে মাথাটার একটু নাড়া দেয় তো মাটিগুলো এখন কই যায় নিচে যায় কিছুক্ষণ পরে দেখা গেলো মাটি নিচে পড়ে গাদা মাটি পড়তেছে নিচে গাদা উঠতেছে উপরে মাটি পড়তেছে নিচে গাদা পড়তেছে উপরে ডেঞ্জার ওয়াজ এন অপরচুনিটি ডেঞ্জার ইউ ক্যান মেক ইউ ডেঞ্জার ইন্টু অপরচুনিটি কিন্তু ব্রাদার যে স্পিরিটে আমি বলেছি তাকে আপনার গ্রহণ করা দরকার আমেরিকাতে একজন ডক্টর একজন মানে অ্যালকোহল যে অ্যালকোহলের কথা আমি বলেছি অ্যালকোহলের কি খারাপ ধারণা খারাপ জিনিস তৈরি হতে পারে এই জন্য একজন ফিজিশিয়ান কে একজন খুবই ফেমাস ডক্টরকে নিয়ে আসা হলো ছাত্রদের সামনে আলোচনা করার জন্য যে হোয়াট আর দ্য হার্মস অ্যালকোহল ক্যান ক্যান মেক ইন ইউ হার্মস কি কি হার্ম ক্রিয়েট করতে পারে এটার উপর তিনি একটা লেকচার দিলেন লেকচার দেওয়ার আগে পরে তিনি বলেন এখন আমি আপনাদেরকে একটা কি করব একটা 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 ল্যাবরেটরি টেস্ট দেখাবো আপনাদেরকে ল্যাবরেটরি টেস্ট কি একটা পানি রাখলেন আর একটা একটা ড্রাম ছোট একটা ইয়ে কি বলেন এটাকে গ্লাসের একটা একটা জার এর মধ্যে তিনি পানি পানি রাখলেন একটা রাখলেন মদ এবং দুইটার মধ্যে দুটো কেসও ছেড়ে দিলেন কেচো কেচো ছেড়ে দেওয়ার পর পানির মধ্যে যেটা ওখানে কেচোটা ঠিক মতো নড়ছে কিন্তু মদের ওই কেচোটা কি হয়েছে জানেন কেচোটা টুকরো টুকরো হয়ে গেছে মদের কারণে মরে টুকরো টুকরো হয়ে গেছে